আপনি একটা পাঠ করেন, সেরকম একটা
আমি বেশ বেশ তো যেতে হইবে।
এটা দাঁড়াই তো বলবো, দাঁড়িয়ে বললে ভালো হবে না?
না, ওই ছবি নেওয়ার সময় পরে দিবি না, একটা ছবি নিয়ে নি।
বাবলুর জ্বালায় আর পাওয়া যাইবে কোনো জায়গায়? বাইক একদিক একটু আমার একটু সাইড যেতে হইবে।
তোমারে নেওয়া নেওয়া
হ্যাঁ শুরু করুন।
না না না, হুম, মামা একটু হ্যালো হ্যালো করেন তো
হ্যালো হ্যালো
জোরে। চালান।
হ্যালো,
তুমি দিও। হুম, কি হইতেছে না? হ্যাঁ হ্যাঁ, আপনি এদিকে এসেন।
ভাই একটু আমার একটু তোমার আগে আমি আপনার একটা লইলে দিকে একটু সরেন।
কোনটা?
হ্যাঁ
তুই ধর তো সামনে একটা টিভি ওটা দেখো না, এই এনে ডিস্টার্ব করিস না।
এইতেছেন
একটু কাকা আইবেছেন তো।
হুম, দুজন তো সুন্দর করে কাপে কাপে যাবো। নামো, ওকে। হ্যাঁ, হিমেল হিমেল হিমেল
এই চেয়ার উঠে একটু ফাঁকা ফাঁকা করে না, তাহলে আর ইয়ে হবে না।
হিমেল হিমেল অন করো ভাই।
ভাই ওইখানটা একটু নিচে সরে গেলি হয়।
Action action.
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল শরণখোলা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সংবাদ সন্মেলন। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল শরণখোলা উপজেলা শাখার সকল স্তরের নেতা কর্মীবৃন্দ অত্যন্ত গভীর উদ্বেগ জানাচ্ছি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষণা অনুযায়ী তৃণমূল থেকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় দল পুনর্গঠনের অব্যাহত ধারায় দল শক্তিশালী হচ্ছে, কিন্তু শরণখোলা উপজেলায় এই গণতান্ত্রিক প্রক্রিয়াকে ভিন্ন খাতে প্রবাহিত করে দলকে ক্ষতিগ্রস্ত করার চক্রান্তে লিপ্ত হয়েছেন দলের থেকে বহিষ্কৃত আওয়ামী লীগ ফ্যাসিস্টের দালাল খান মতিউর রহমানের নেতৃত্বে দলের বিপদগামী কিছু কর্মী এবং ষড়যন্ত্র চক্রান্তের অংশ হিসেবে নিজ স্ত্রীকে অপকৌশলের মাধ্যমে বাঁকা পথে সাধারণ সদস্য বানিয়ে উপজেলা বিএনপির সম্মেলন দু হাজার পঁচিশের সভাপতি পদে রয়েছেন। উল্লেখ্য যে আঞ্জুমান আলো অতীতে দলের কোথাও দায়িত্ব পালন করেননি এবং আওয়ামী দুঃশাসনের ষোলো বছরে বিএনপির কোনো কর্মসূচিতে কোথাও দেখা যায়নি। হাসিনা পতনের পাঁচই আগস্টের পরে রাজনৈতিক ফয়দা হাসিলের লক্ষ্যে বহিষ্কৃত খান মতিউর রহমান তার স্ত্রী আঞ্জুমান আলোকে দিয়ে রাজনৈতিক প্রচার প্রচারণা ও সমাবেশ সৃষ্টি করে বিএনপির জেলা ও উপজেলা নেতাদের বিরুদ্ধে অপপ্রচারে কুরুচিপূর্ণ অশালীন ভাষায় বক্তব্য দিয়ে বিএনপি নেতাদের মানহানি করার অপচেষ্টায় লিপ্ত রয়েছেন। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুরা, বহিষ্কৃত খান মতিউর রহমান দলের বিরুদ্ধে চক্রান্তের অংশ হিসাবে দখলবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসীদের নিয়ে সম্মেলনে নেতা বানানোর লক্ষ্যে প্যানেল ঘোষণা করে উপজেলা ব্যাপী দৌড়ঝাঁপ করে যাচ্ছে নিয়মিত। এতে সম্মেলনে কাউন্সিলগণ ভীত ও সন্ত্রস্ত অবস্থায় দিন পার করছেন। বর্ণিত বিষয়গুলো আপনাদের মাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, চেয়ারপারসনের উপদেষ্টা জনাব আমানুল্লাহ আমান, কমিটি গঠনের দায়িত্বপ্রাপ্ত খুলনা বিভাগ ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক খুলনা বিভাগ জনাব অনিরুল ইসলাম অমিত সহ সাংগঠনিক সম্পাদক খুলনা বিভাগ জনাব বাবু জয়ন্ত কুমার কুণ্ডু সহ বাংলাদেশ জেলা নেতৃবৃন্দ ও মনিটরিং প্রধান জনাব খাদেম নিয়ামুল নাসির আলাপ আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমরা প্রত্যাশা করি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ মোতাবেক উপজেলা বিএনপি কমিটি গঠন হবে। ভাইরা আমার, আমরা আপনাদের এই সাংবাদিক সম্মেলনে আমাদের অভিব্যক্ত ব্যক্ত করেছে। আমরা বিএনপি বিএনপি আমরা এখানে আগামী পাঁচ জুলাই আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা আছে, হয়তো এটা পরিবর্তন হতে পারে। আমরা এখানে কাউন্সিলরের মাধ্যমে আমাদের এখানে যারা নেতৃবৃন্দ তৈরি হবে সেখানে ভাই ভাই আমরা বিএনপি বিএনপি আমরা সেখানে অংশগ্রহণ করছি। এখানে কোনো আওয়ামী লীগ, জামাত বা অন্য কোনো দল অংশগ্রহণ করছে না। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন এই ফ্যাসিস্ট সরকারের দোসররা এখানে সে এখানে তার নেতৃত্বে একটা প্যানেল ঘোষণা করেছেন উপজেলা দ্বিবার্ষিক সম্মেলন, সেটা তারা করার কোনো এখতিয়ার নাই। উনি তিন তিনবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে উনি বহিষ্কৃত হয়েছেন এবং এই বহিষ্কৃত নেতা বিভিন্ন অপকর্ম চালিয়ে যাচ্ছেন, বিভিন্ন নেতার নামে কুরুচিপূর্ণ বক্তব্য রেখেছেন। আমাদের কাজী খায়রুজ্জামান শিপন সাহেব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাগেরহাট চার আসনের বারবার মনোনয়ন প্রত্যাশী, মনোনয়ন পেয়েছেন এবং তাকে বিভিন্নভাবে কুরুচিপূর্ণ বক্তব্য রেখেছে, সেটা ভাষায় প্রকাশ করা যাবে সেটা আমরা বলতে চাই না। আপনারা আপনাদের মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা প্রত্যক্ষ করেছেন, আপনারা দেখেছেন। এর জন্য আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই। শরণখোলা উপজেলা বিএনপির পক্ষ থেকে আমরা সুষ্ঠু সমাজ গড়ার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আদর্শের দল, শহীদ রাষ্ট্রপতির দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, খালেদা জিয়ার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, নেতা তারেক রহমান সাহেবের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই দলে আদর্শে একটা দল, এখানে কোনো সুশৃঙ্খল বাহিনী, এখানে অশৃঙ্খল কোনো বাহিনী নাই, এখানে গুন্ডা বাহিনী নাই। এখানে একটা আমাদের যে দল এখানে আছে সবাইকে নিয়ে আমরা রাষ্ট্র গঠন করতে চাই। এই দলের কিছু বিভ্রান্তি লোক এই দলের সঙ্গে সম্পৃক্ত হয়ে কাল মতিউর রহমান সাহেব বিভিন্ন মিছিল মিটিং করছে, যা দলের পরিপন্থী আমি মনে করি। আমি তাদেরকে বলতে চাই, আপনারা বিএনপি করেন, বিএনপির সাথে থাকেন, বিএনপির পথে থাকেন, কাউকে কোনো হেয় প্রতিপন্ন করুন না। বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দল এটা পারমিট করে না। আমরা চাই আগামী সম্মেলনটা সুশৃঙ্খলভাবে হোক এবং সুষ্ঠু ভোটারের মাধ্যমে একটা কাউন্সিলিং হোক, কাউন্সিলরটা যেন সুষ্ঠুভাবে নেতা কর্মী বেছে নিতে পারে সেটা আমরা চাই। কোনো হইচই করে, লুটতরাজ করে, হুমকি ধুমকি দিয়ে এই সম্মেলনকে বাধাগ্রস্ত আপনারা করতেছেন, মানুষকে জিম্মি করে আপনারা ক্ষমতায় যেতে যান, সেটা দলের পরিপন্থী। আমি আমাদের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, শরণখোলা থানা বিএনপি নেতৃবৃন্দ উপস্থিত আছেন, সকল অঙ্গ নেতা কর্মী উপস্থিত আছেন। এদেরও একই কথা, একই বক্তব্য যে আমরা দলকে দ্বিভাগ করতে চাই না। বাংলাদেশ একটা সুন্দর দেশ, এই দেশে আগামী ফেব্রুয়ারি মাসে দু হাজার ছাব্বিশে আমাদের নির্বাচন হবে। সেখানে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে তারেক রহমানের নির্দেশে আমরা জনগণের কাছে যেতে চাই, আমরা সেখানে যাব। আমাদের ভোটের দরকার, যেমন এখন এই যে সম্মেলন আমরা করতে যাচ্ছি, সেই সম্মেলনে আমাদের ভোটের দরকার। আমাদের ভাইরা, আমাদের বোনরা, আমাদের ত্যাগী নেতাদেরকে যেন বেছে নেয়, সেটা আমাদের আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি আমাদের এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আমরা চাই বাংলাদেশকে গড়তে, আমরা চাই বাংলাদেশকে গড়তে, আমরা চাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই উনিশ দফা বাস্তবায়ন এবং একত্রিশ দফা তারেক রহমানের বাস্তবায়ন আমাদের করতে। আপনাদেরকে নিয়েই আমরা সমাজ ব্যবস্থা করব। এখানে কোনো মাদকের কোনো ঠাঁই নাই, এখানে কোনো সন্ত্রাসের ঠাঁই নাই, এদেশে আমরা যারা দখলবাজদের কোনো ঠাঁই এই দলে নাই। আপনারা ইতিমধ্যে দেখেছেন যাদের বিরুদ্ধে আমরা আজকে সাংবাদিক সম্মেলন করেছে, এরা বিভিন্ন অপকর্ম করে এই শরণখোলাকে কলুষিত করেছেন। আমরা চাই আপনারা শান্ত থাকুন, দলের শৃঙ্খলা মেনে চলুন, দল আপনাকে মূল্যায়ন করবে, নেতারা মূল্যায়ন করবে, ত্যাগী নেতাদের মূল্যায়ন করবেন। আগামী দ্বিবার্ষিক সম্মেলন দু হাজার পঁচিশ আমাদের যখনই অনুষ্ঠিত হবে, আমরা চাই আপনাদের মাধ্যমে ভোটাররা যেন সুন্দরভাবে, যারা ত্যাগী আছেন, যারা জেল খেটেছেন, মামলা খেটেছেন, মামলা হামলা শিকার হয়েছেন, তারা যেন এখানে আসতে পারে। এখন এখানে যাকে প্যানেল ঘোষণা করেছেন উনি বিগত দিনে আমরা তাকে কোনো রাস্তাঘাটে আমাদের আন্দোলন সংগ্রামে দেখি নাই। আপনারা নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য আপনি এই মিছিল মিটিংগুলো করছেন। আপনি কোনো প্যানেল ঘোষণার কেউ নাই। প্যানেল যদি ঘোষণা করে বিএনপি করবে, বিএনপির এক ভাই করবে, বিএনপির এক নেতা করবে, কিন্তু আপনি তো বহিষ্কৃত একজন লোক, আপনি তো প্যানেল ঘোষণা করার কেউ নাই। আপনাকে আমরা আবারও বলি, আপনি শান্ত থাকুন, দলকে আমাদের সুচারুভাবে পরিচালনা করতে দেন। জেলার নেতৃত্বে আমরা এখানে চলছি, সেন্ট্রালের নেতৃত্বে আমরা চলছি। আমরা চাই ওয়ার্ড, ইউনিয়ন, থানা, জেলা, বিভাগ এবং সেন্ট্রাল সুন্দরভাবে একটা কমিটি গঠন হবে, যে কমিটিটা আগামী সুন্দরভাবে বাংলাদেশ গড়ে রাষ্ট্র ক্ষমতায় আসবে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আমরা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমাদের এই বক্তব্য শুনছেন শুনছেন শরণখোলা থানা বিএনপির পক্ষে আপনাদের ধন্যবাদ জানাই। সাংবাদিক বৃন্দদেরকে আমাদের শরণখোলা থানা বিএনপির পক্ষে ধন্যবাদ জানাই। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত আজকের এই পেজ বক্তব্য শেষ করছে। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
কোনো প্রয়োজন আছে?
বাংলাদেশ জাতীয়তাবাদীর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছে। খোদা হাফেজ।
আচ্ছা, আমাদের কিছু প্রশ্ন আছে। আপনারা এই যে বললেন বিএনপির একজন শৃঙ্খল ভঙ্গের অভিযোগে বহিষ্কৃত নেতা, তিনি বারবারই আপনি বলছেন যে বারবার তিনি বিভিন্ন ধরনের কথাবার্তা বলছেন, যেটা আসলে সামাজিক কথাবার্তা নয়, সেই কথাই বলছেন, সেরকমই কথা। তা আপনি সদস্য সচিব হিসাবে বা আপনার দলের গঠনতন্ত্র অনুযায়ী আপনি আপনার জেলা নেতৃবৃন্দ বা দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দদের কাছে আপনি জানিয়েছেন আপনি বিষয়গুলো অভিযোগ আকারে?
ইতিমধ্যেই আপনারা মৌখিক আকারে আমরা আমাদের নেতৃবৃন্দের কাছে জানিয়েছেন, ইতিমধ্যে আমাদের থানা নেতৃবৃন্দ আমরা বসেছি এবং জরুরি একটা মিটিংও ডেকেছি। আমরা আমাদের দরখাস্ত আকারে আমাদের ওনাদের যে সেই কুরুচিপূর্ণ বক্তব্য ভিডিও আমাদের ধারণ করা আছে, আমরা সেই ভিডিও ক্লিপ নিয়ে এবং তাদের স্থির চিত্র নিয়ে আমরা আমাদের তারেক রহমান সাহেব সহ আমাদের মির্জা ফখরুল ইসলাম সাহেব, রিজভী সাহেব, আমাদের খুলনা বিভাগীয় যে মনিটরিং টিমের প্রধান, আমরা।
আমান সাহেব, অনিন্দ্য ইসলাম অমিত ভাই, জয়ন্ত কুমার কুণ্ড এবং আমাদের বাগেরহাট জেলা বিএনপির আহ্বায়ক, সদস্য সচিব সহ সকল নেতৃবৃন্দকে আমরা কফি দিয়ে আমরা তাদেরকে অবহিত করবো ইনশাল্লাহ। আমরা আগামী দিনই আমরা এটা এই এই আমাদের সেই যে দরখাস্ত এটা সার করবো ইনশাল্লাহ।
আচ্ছা, পাঁচ তারিখের একটা নির্বাচন হওয়ার সম্ভাবনা তারিখ আছে, সেক্ষেত্রে আপনারা নির্বাচনের সময় আরো বৃদ্ধিকরণের কোনো ধরনের পরিকল্পনা বা কোনো আবেদন করেছেন কিনা জেলা পর্যায়ে?
জি, ইতিমধ্যেই আমরা বসেছি। আমরা আমরা একটা যেহেতু আমাদের এখানে বৈরী আবহাওয়া আছে, এখানে বৃষ্টি বাদলের দিন, আমাদের এই শরণখোলা উপজেলায় আমাদের প্রত্যেকটা ভোটারের কাছে আমাদের যেতে হবে। আমাদের এখন পর্যন্ত ভোটার পাবলিশ হয়নি, কাউন্সিলরদের যে তাদের নামের তালিকা পূর্ণাঙ্গ আসেনি। আমরা আবেদন করেছি অতি শীঘ্রই আমাদের ভোটার তালিকা প্রকাশ করে আমরা সুন্দর একটা সম্মেলন যেন আপনাদের মধ্যে হয় সেই ডেট তারা আমরা দেবেন। আগামী পাঁচ তারিখে পাঁচই জুলাই আমাদের সেই তারিখটা ছিল, কিন্তু ইতিমধ্যেই আমরা জেনেছি এই তারিখটা কিছুটা সময় পরিবর্তন এবং তারিখ পরিবর্তন হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আমরা দেখলাম আপনার সাথে এখানে শরণখোলা উপজেলার তিন নং রায়েন্দা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আছেন, যিনি বর্তমানে জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য, এবং আরও রয়েছেন এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অত্যন্ত সিনিয়র এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের সম্মানিত সভাপতি সহ অন্যান্য মহিলা দল থেকে শুরু করে সবাই এখানে রয়েছেন। আমরা একটি গুঞ্জন শুনছি যে আপনাদের মধ্যে ঐক্যবদ্ধ করার জন্য বিভিন্ন রকম আপনাদের মধ্যে আলোচনা চলছে এবং একটা শক্তিশালী প্যানেল দিতে চাচ্ছেন আপনারা, বা শক্তিশালী সমর্থন রয়েছে এরকম কিছু প্রার্থী দিতে চাচ্ছেন। সেক্ষেত্রে আপনাদের এই শক্তিশালী একটি প্রার্থিতা নির্বাচনের কতটুকু অগ্রগতি হয়েছে এখন পর্যন্ত?
ইনশাল্লাহ। ঐক্য ঐক্য
এবং আমাদের সাথে কিন্তু মেজর মোস্তফা স্যার যুক্ত আছেন লাইভে, দেখছেন।
ঐক্যর কোনো বিকল্প নাই। আমরা ঐক্য চাই, আমাদের ভিতরে কোনো দ্বিধা হবে না। ইতিমধ্যেই আমরা বিভিন্নভাবে দফায় দফায় আমরা এক হয়ে কাজ করতে পারি এবং তারেক রহমান সাহেবের হাতকে শক্তিশালী করতে পারি। এই কারণেই আমরা সবাই একত্র হতে চাই, ইনশাল্লাহ হয়ে যাবে। আপনারা দোয়া রাখবেন আমাদের নেতৃবৃন্দকে নিয়ে আমরা যেন সুন্দর একটা প্যানেল ঘোষণা করতে পারি। যেহেতু সময় আছে আমরা পারবো ইনশাল্লাহ। এই আমাদের এখানে যারা বর্ষিয়ান রাজনীতিবিদ আছেন, আমাদের নেতৃবৃন্দ আছেন, আমাদের বোনেরা আছেন, আমাদের অঙ্গ সংগঠন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আছেন, আমরা ইনশাল্লাহ পারবো, আমরা সুন্দর একটা প্যানেল ঘোষণা করতে পারবো। আপনাদেরকে নিয়ে আমরা করবো, আপনাদেরকে জানিয়ে যে সবাই আছে আমরা সবাইকে নিয়ে সুন্দর একটা প্যানেল ঘোষণা করে আমরা ইনশাল্লাহ জয়ী হব। আমরা ইতিমধ্যেই আমরা এভাবে এই প্রচেষ্টা আমরা চালিয়েছি ইনশাল্লাহ।
আমরা একেবারে আমাদের সাথে একশো বাষট্টি জন যুক্ত আছেন, আগে উল্লেখ করেছি মেজর মোস্তফা স্যার, তিনিও লাইনে আছেন, অনেকে আছেন দেশ বিদেশ থেকে, অনেকে কমেন্ট করছেন যে আসলে পাঁচ তারিখের যে সম্ভাব্য, আমি রিপিট করে করছি আর কি প্রশ্নটা, যে পাঁচ তারিখের যে সম্ভাব্য ডেট ছিল এটি কয় তারিখে যেতে পারে, এরকম কোনো আপনারা আশ্বাস পেয়েছেন কিনা?
আমাদেরকে বলছেন যে পাঁচ তারিখে হওয়ার সম্ভাবনা নাই, তবে আমরা অচিরে বেশি দিন না রেখে অল্পের ভিতরে আমরা ডেটটা দিয়ে দেবো।
মানে কোনো ডেট নির্ধারণ হয় নাই।
তবে আমাদের দাবি, আমাদের কোনো ডেট ফিক্স হয় নাই। আমাদের আমরা চাচ্ছি সবাইকে নিয়ে আমরা এটা প্রাণবন্ত একটা দ্বিবার্ষিক সম্মেলন হোক। বাংলাদেশ জাতীয়তাবাদী দল শরণখোলা উপজেলায় দু হাজার দুই সালে পাঁচ তারিখ হওয়ার সম্ভাবনা নেই।
তাহলে কি পাঁচ তারিখ হচ্ছে না? এখন পর্যন্ত আপনারা কনফার্ম না?
না, আমরা জেনেছি, তবে আমরা ওইভাবে আমাদের কাছে কোনো চিঠি আসেনি। আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, নেতৃবৃন্দের কাছে আমরা অবহিত করেছি এবং সম্ভাব্য ডেট আগামী বারো তারিখ শনিবার আমাদের হওয়ার সম্ভাবনা ইনশাল্লাহ আছে।
ধন্যবাদ। আর কোনো question?
সবাই
Any question? Okay, thank you.
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আপনারা আমাদেরকে সময় দেওয়ার জন্য। শরণখোলা থানা বিএনপির পক্ষ থেকে আপনাদের আসসালামু আলাইকুম।
ফার্স্ট না।